আন্তর্জাতিক বিনিয়োগের ক্ষেত্রে কিছু সংস্থার ক্রমবর্ধমান স্টক বিনিয়োগকারী এবং বিশ্লেষকদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। এই সাতটি প্রযুক্তি সংস্থা সম্মিলিতভাবে ম্যাগনিফিসেন্ট সেভেন নামে পরিচিত। ম্যাগনিফিসেন্ট সেভেন শব্দটি সাম্প্রতিককালে আমেরিকান স্টক মার্কেটে আধিপত্য বিস্তারকারী প্রযুক্তি সংস্থাগুলোর একটি গোষ্ঠীকে বোঝায়। ক্লাউড কম্পিউটিং, ই কমার্স, সমাজ মাধ্যম, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বৈদ্যুতিক যানসহ বিভিন্ন প্রযুক্তি খাতে একেবারে সামনের সারিতে রয়েছে এই সংস্থাগুলি। আমেরিকা তথা বিশ্বের বাজারে আধিপত্য বিস্তার করা প্রযুক্তি দুনিয়ার তাবড় সাতটি সংস্থাকে সকলে এক ডাকেই চেনেন। এরা হলো Alphabet, Amazon, Apple, Meta, Microsoft, Nvidia এবং টেসলা, যাদের একযোগে এই বিশেষণে ডাকা হয়। হঠাৎ করে কেনই বা অদ্ভুত নামকরণ করা হলো এদের? কোথা থেকে এলো এই বিশেষণটি? কে প্রথম এই শব্দবন্ধটি ব্যবহার করেছিলেন? ম্যাগনিফিসেন্ট সেভেন এই শব্দটি স্টকের ক্ষেত্রে সর্বপ্রথম ব্যবহার করেছিলেন মাইকেল হার্টনেট। মাইকেল হলেন ব্যাংক অফ আমেরিকার আন্তর্জাতিক বিনিয়োগ কৌশল গবেষণা দলের প্রধান। দুই হাজার তেইশ সালের মে মাসে তিনি ওয়াল স্ট্রিটের আধিপত্য বজায়কারী সাতটি সংস্থাকে একযোগে বর্ণনা করতে গিয়ে এই নামটি দিয়েছিলেন। ম্যাগনিফিসেন্ট সেভেন এই নামটি এসেছে ষাটের দশকের একটি জনপ্রিয় হলিউড সিনেমা থেকে। স্টিভ ম্যাককুইন, ইউল ব্রাইনার এবং চার্লস ব্রনসন অভিনীত এই সিনেমায় ভাড়া করা সাত বন্দুকধারীর গল্প বলা হয়েছিল, যারা বহিরাগত দস্যুদের বিরুদ্ধে লড়াই করে একটি শহরকে বাঁচিয়ে দেয়। এই সংস্থাগুলো ধারাবাহিকভাবে নিজেদের স্টকের লভ্যাংশ ধরে রেখে নিজেদের বৃহত্তর বাজারকে ছাড়িয়ে যায়। নিজ নিজ ক্ষেত্রে প্রভাবশালী হওয়ার কারণে এই শব্দবন্ধটি জনপ্রিয় হয়েছিল। শেয়ার বাজারের প্রেক্ষাপটে অর্থনৈতিক অনিশ্চয়তার সময় এই সাতটি সংস্থাকে বাজারের পুঁজির রক্ষক এবং চালিকা শক্তি হিসাবে ধরা হয়েছিল। আমেরিকার ওয়াল স্ট্রিটের শেয়ার বাজারে S and P five hundred হল স্টক মার্কেট ইন্ডেক্স, যা আমেরিকার সর্ববৃহৎ সংস্থাগুলোর লেনদেন ও পুঁজি সংক্রান্ত বিষয় দেখভাল করে। ম্যাগনিফিসেন্ট সেভেন স্টকগুলি বাজার সূচকগুলিকে গভীরভাবে প্রভাবিত করেছে, বিশেষ করে এস অ্যান্ড পি ফাইভ হান্ড্রেডের ক্ষেত্রে। স্টিভ জবস, স্টিভ ওজনিয়াক এবং রোনাল্ড when মিলে উনিশশো ছিয়াত্তর সালে তৈরি করেছিলেন তথ্য প্রযুক্তির অন্যতম সংস্থা অ্যাপল। উনিশশো ছিয়াত্তর সালে আকারে ছোট, কম জটিল এবং সস্তা কম্পিউটার তৈরির লক্ষ্য নিয়ে বাজারে নামে অ্যাপল। মাত্র চার বছর অর্থাৎ উনিশশো আশি সালের মধ্যে এই সংস্থা বিশ্বের অন্যতম পরিচিত সংস্থা হিসাবে আত্মপ্রকাশ করে। এর ঠিক এক বছর আগে উনিশশো পঁচাত্তর সালের চৌঠা এপ্রিল মাইক্রোসফট প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্ববাজারে অ্যাপেলের প্রতিদ্বন্দ্বী এই তথ্য প্রযুক্তির সংস্থা বিশ্বের অন্যতম মূল্যবান সংস্থাও বটে। বিল গেটস এবং পল অ্যালেন মিলে তৈরি করেন সফটওয়্যার সংস্থাটি। উনিশশো চুরানব্বই সাল জেফ বেজোসের হাত ধরে আত্মপ্রকাশ করে ই কমার্স সংস্থা অ্যামাজন।
দু হাজার একুশ সালে অ্যামাজনের চিফ এক্সিকিউটিভ অফিসার সিইওর পদ ছাড়েন বেজোস, যদিও সংস্থার চেয়ারম্যান থাকবেন তিনি। সংস্থার সবচেয়ে বেশি শেয়ারও রয়েছে তারই নামে। জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের মূল সংস্থাটি হল অ্যালফাবেট। উনিশশো আটানব্বই সালে ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন এর প্রতিষ্ঠা করেন। দু হাজার তিন সালে টেসলা মোটরস নামে সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। ধনকুবের ইলন মাস্ক টেসলার সহ প্রতিষ্ঠাতা এবং সিইও। ইলনের এই সংস্থাটি অত্যাধুনিক বৈদ্যুতিক গাড়ি, গাড়ির ব্যাটারি এবং সৌরশক্তি চালিত বিভিন্ন যন্ত্র তৈরি করে। বৈদ্যুতিক গাড়ির নকশাও তৈরি করে টেসলা। আমেরিকার বহুজাতিক প্রযুক্তি সংস্থা ফেসবুক ইনকর্পোরেশনের নাম বদলে হয় মেটা। দু হাজার চার সালে মার্ক জাকারবার্গ প্রতিষ্ঠা করেন এই সংস্থাটির। ফেসবুক, ইনস্টাগ্রাম, ওকুলাস, হোয়াটসঅ্যাপের মতো জনপ্রিয় অ্যাপ ছাড়াও ভার্চুয়াল প্রযুক্তিতে প্রচুর বিনিয়োগ করেছে জাকারবার্গের সংস্থাটি। চলতি বছরের জুনে বৃহত্তম ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে এনভিডিয়া আত্মপ্রকাশ করেছিল। উনিশশো তিরানব্বই সালে পথচলা শুরু করে এই সংস্থাটি। বর্তমানে ই কমার্স সংস্থা অ্যামাজন এবং বহুজাতিক তথ্য প্রযুক্তি সংস্থা মেটার মোট বাজারি মূলধনের চেয়ে বেশি সম্পত্তি রয়েছে এনভিডিয়ার কাছে। এরা প্রধানত গ্রাফিক্স প্রসেসিং ইউনিট জিপিইউ এবং মোবাইলের জন্য অ্যাপ তৈরি করে। দু হাজার বিশ সালে এই সাতটি সংস্থার মধ্যে বেশ কয়েকটি বিশ্বব্যাপী অতিমারির টানাপোড়েনের মধ্যেও বাজার স্থিতিশীলতা বজায় রাখতে পেরেছে। কোভিডকালে ও পরবর্তীকালে work from home, hot desking বা অনলাইন পরিষেবাগুলির চাহিদা বৃদ্ধি পাওয়ায় অ্যামাজন, মাইক্রোসফট এবং অ্যাপেলের মতো সংস্থাগুলোর আয় এবং স্টকের দাম বেড়েছে। এই প্রবণতা দু হাজার বাইশ সাল পর্যন্ত অব্যাহত ছিল। বহু বিশ্লেষক এবং অর্থনীতিবিদই ম্যাগনিফিসেন্ট সেভেনের দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে আশাবাদী। ক্লাউড কম্পিউটিংয়ের ব্যবসায় বার বৃদ্ধি, কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক প্রয়োগ, মেটাভার্সের মতো নতুন প্রযুক্তির বিকাশ সেই সম্ভাবনার দিকে ইঙ্গিত দিচ্ছে।